হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু এই শীতে আমি দারুণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো কদম পুলি পিঠা। আর এই কদম পুলি পিঠা কিন্তু কনকনে শীতের মধ্যে খেতে বেশ মজার হয়, বানানো কিন্তু একদম সহজ। বানানোর সময় কিন্তু একটু বেশি করে বানাবেন, তা না হলে কিন্তু আফসোস করতে হয়। চলে যাব প্রস্তুত প্রণালীতে। কড়াইতে দিয়েছি আমি গুড়, এলাচ আর বেশ কিছুটা পরিমাণে নারকেল। এগুলোকে আমি এখন বেশ ভালো করে নেড়ে একটা পুর তৈরি করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। আর এই পুরটা দিয়ে পিঠাটা বানালে কিন্তু খেতে বেশ মজার হয়। গুড়টা কিন্তু আমার গলে গেছে। এখন কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু কড়াইতে লেগে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে না, তিতকো তিতকো লাগবে। সেই জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে পুরটাকে আমি রেডি করে নিব। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন কড়াই থেকে ছেড়ে এসেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে দিয়েছি আমি 2 কাপ পরিমাণে জল আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। জলটা আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব শুকনা চালের গুঁড়া 1 বাটি। এখন আমি চালের গুঁড়াটাকে বেশ ভালো করে একটা ডো তৈরি করে নিব। চুলার আঁচটাকে কমিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না ধরে আর গুটি গুটি ভাব না থাকে। আটাটাকে আমি বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে চুলাই থেকে নামিয়ে নেব। এই পিঠাটা বানানো কিন্তু একদম সহজ। এগুলোকে কিন্তু আমি এখন বেশ ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। একটু গরম গরম থাকতেই কিন্তু এটাকে বেশ ভালো করে মাখতে হয়। আমি নিয়েছি একটা বাটি, বাটির সাহায্যে এইভাবে চেপে চেপে আমি কিন্তু এটাকে বেশ ভালো করে মেখে নিব, যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এখন ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। হাতটাকে আমি একটু জলে ভিজিয়ে বেশ ভালো করে এগুলোকে আমি মেখে নেব।
হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে যদি আমার কদম পুলি পিঠার রেসিপি একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ডোটা কিন্তু আমার মাখায় একদম রেডি হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি আমি 2 মুঠো পরিমাণে বাসমতি চাল। চালটাকে কিন্তু আমি 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন অল্প পরিমাণে একটু ডো নিয়ে আমি হাত দিয়ে এইভাবে কিন্তু পুলি পিঠার মতো তৈরি করে নিব। আমি কিন্তু পুলি পিঠার মতো এভাবে পুরটা দিয়ে এটাকে রেডি করে নিব। এখন মুখটাকে বেশ ভালো করে আটকে নিব। মুখটাকে বেশ ভালো করে আটকাতে হয়, তা না হলে কিন্তু ভাপানোর সময় এটা খুলে যেতে পারে। আমি এইভাবে হাতে অল্প পরিমাণে একটু ডো নিয়ে পুলি পিঠার মতো কিন্তু এইভাবে চারপাশে একটু ফাঁকা করে গোল করে নেব। দেখে অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আমি কিন্তু নারকেলের পুরটা দিয়ে বেশ ভালো করে আমি মুখটাকে আটকে নেব। এইভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। এখন আমি চাল দিয়ে কিন্তু পিঠাগুলোকে বেশ ভালো করে এইভাবে চেপে চেপে আমি চালটা দিয়ে সারা গায়ে মেখে নেব। আর এইভাবে চালটা চেপে চেপে দিলে ভাপানোর পরে কিন্তু এগুলো একদম কদম ফুলের মতো দেখা যায় আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। খেয়াল রাখবেন চালের মধ্যে যেন কোনো জল না থাকে। আমি এইভাবে করে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিব। সমস্ত পিঠাগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু ফুড কালার। আর এইভাবে ফুড কালারটা দিলে বন্ধুরা পিঠাগুলো কিন্তু একদম কদম ফুলের মতো দেখা যায়, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও হয় কিন্তু বেশ মজার। চলে যাব চুলায়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে কিন্তু জলটা ফুটে উঠেছে। এখন আমি স্টিলের একটা ছাঁকনি দিয়ে পিঠাগুলোকে কিন্তু এইভাবে আমি সিদ্ধ করে নিব। ছাঁকনিতে কিন্তু আমি খুব সুন্দর করে পিঠাগুলোকে সাজিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে কিন্তু 20 থেকে 25 মিনিট সিদ্ধ করে নেব। পিঠাগুলো আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে।
চুলায় থেকে আমি এখন নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার এই শীতের কদম পুলি পিঠা। একবার হলো এই পিঠাগুলো বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আপনারা কিন্তু একদিন বানিয়ে রেখে 7 দিন খেতে পারবেন। খাবার সময় অল্প একটু এভাবে একটু ভাপিয়ে নিলে পিঠাগুলো কিন্তু আবার আগের মতোই হয়ে যাবে। আমি সমস্ত পিঠাগুলোই কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই পিঠাগুলো খেতে এতটাই পরিমাণে মজার হয়, একবার খেলে বারবার তৈরি করে খেতে চাইবেন। এই শীতে যে এই পিঠাটা আমি কতবার করে বানাবো তার কোনো হিসাব নেই। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই স্বাদ, দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।